নমস্কার বন্ধুরা চলে আসলাম বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটের সঙ্গে গতকাল থেকে আপনারা আপনাদেরকে জানিয়েছি যে বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী শনিবার সাত তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত ফের বঙ্গোপসাগরে উঠবে যার ফলে বৃষ্টির এই ঘূর্ণাবর্তের হাত ধরে গভীর নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করবে এর ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং বাংলাদেশের দক্ষিণের বেশ কিছু অংশে কিন্তু আবারও নতুন করে বজ্রপাত সমেত বৃষ্টির একটা চান্স রয়েছে একই সঙ্গে বর্তমানে যে নিম্নচাপটি চলছে এর ফলে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে কিন্তু আবারও নতুন করে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে একই সঙ্গে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে আজ কলকাতা এবং আশেপাশের কিছু জায়গাতে দুপুরের পর মেঘলা করে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো যে রাত্রের দিকে কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না তো সব কিছুর মধ্যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে অনেক কিছু তথ্যের মধ্যে পেয়ে যাবেন ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন দেখাবো এরপরে আর কোনো শক্তিশালী সিস্টেম বা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় আসার চান্স রয়েছে কি না ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক প্রচণ্ড পরিমাণে চালু হবে আর এদিক থেকে নতুন টাইফুন আস্তে আস্তে করে কিন্তু জলীয় বাষ্প টেনে শক্তি বাড়ানো শুরু করে দিচ্ছে যেহেতু এটাতে একটু জোর বেশি আছে এমনিতেও এই সময়টাই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সময় হয় এই অক্টোবর বা নভেম্বরের মাসে সেপ্টেম্বর বা অক্টোবর নভেম্বরের মাসে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হয় তবে সেই ঘূর্ণিঝড়টা হয়তো পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে আসে না কিন্তু এটি উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশ দিকে কিন্তু চলে যায় সেই মতনই ঘূর্ণাবর্ত ওঠার যে কাজ সেটা প্রক্রিয়া চালু হয়ে গেছে গিয়ে সেপ্টেম্বরের এক তারিখ থেকে চালু হয়ে গেছে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার পাঁচ তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন যে একটু একটু করে কিন্তু জলীয় বাড়ানো শুরু করছে এবং ছ তারিখ শুক্রবার শুক্রবারের মধ্যে এটি ঘূর্ণাবর্তের আকার নিয়ে নেবে ছ তারিখের কখন দুপুরবেলা দুপুরবেলা কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় এটা মনে হচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে ঘূর্ণাবতের আকার নেবে সেই সময় যদি আমরা সর্বোচ্চ গতি বা শক্তি দেখি তাহলে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি এ দেখুন আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় তখন তার বায়ুর ঝাপটা মোড়ে গাছটিং থাকবে কিন্তু এইটা কিন্তু ব্যাপক শক্তিশালী আছে এটা আপনাদেরকে দেখাবো একটু এটা দেখে নিই আগে আমরা তো ছ তারিখের পর আমরা সাত তারিখ যদি দেখি অর্থাৎ শনিবারে শনিবারের মধ্যে এটা কিন্তু অনেকটা এগোনে শুরু করবে শনিবারের মধ্যেও এগোনে শুরু করবে মানে কি অনেকটা উপরের দিকে উঠবে অর্থাৎ উত্তর দিক এগিয়ে যাবে গিয়ে কিন্তু যেহেতু অনেকটা বেশি বড় স্পেস পাচ্ছে না ঘূর্ণিবর্তটি তার জন্য কিন্তু আপাতত ঘূর্ণিঝড় হওয়ার চান্সটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না মানে অনেকটাই কম চান্স রয়েছে কিন্তু সর্বোচ্চ চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় বারোটি ঝাপটার মোড়ে থাকবে আর গভীর নিম্নচাপেই কিন্তু এটি বাংলার ওপরে প্রবেশ করবে কোন দিকে দেখুন এই যে ঘূর্ণাবর্তের মুখ এটি এবং এটা সরাসরি গিয়ে কিন্তু রয়েছে এই যে লো প্রেশার এরিয়াটি ওড়িশা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে এবং শেষমেশ দেখা যাচ্ছে এটি উড়িষ্যা দীঘা এবং বলতে ওই পশ্চিমবঙ্গে দক্ষিণ উপকূল বাংলাদেশে কিছু উপকূল এবং উড়িষ্যা এই তিনটে জায়গা নিয়ে আছড়ে পড়ছে অর্থাৎ ঘূর্ণাবর্তের সমস্ত বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোনো বড়সড় চেঞ্জেস এসছে কি না চেঞ্জেস শুধু একটুখানি এসছে কি দেখতে পাচ্ছি এটা আসছে দীঘার দিকে এখন দেখা যাক কতটা বৃষ্টি হয় তার আগে আমরা দেখে নেবো এই টাইফুনটার ব্যাপারে অনেকে বলছেন যে দাদা টাইফুনটার ব্যাপারে আমাদেরকে দেখান তো তাদের জন্য টাইফুনটা একবার দেখিয়ে তারপরে আমরা বৃষ্টি মোড়ে গিয়ে আপনাদেরকে সমস্ত বৃষ্টি দেখাবো দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আগামীকাল এই ফিলিপিন্সের সাগরে এটা কিন্তু শক্তি বাড়াবে শক্তি বাড়িয়ে সাতানব্বই বা আটানব্বই কিলোমিটার প্রতি ঘণ্টা হবে পরে সেটি দেড়শো কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে যাবে কিন্তু যেহেতু সেম কন্ডিশান দেখুন স্থলভাগে বাড়ি খেয়ে কিন্তু শক্তি অনেকটাই কমে যাচ্ছে গিয়ে এই টাইফোনটারও তো পরবর্তীকালে যেহেতু আবার অনেকটা বড়ো এরিয়া পেয়ে যাচ্ছে সমুদ্রে এটি তার জন্য কিন্তু আবারও জলীয় শক্তি বাড়াবে দেখতে পাচ্ছেন মঙ্গলবার তিন তারিখের মধ্যে এটি সরাসরি নেমে যাচ্ছে সমুদ্রের মধ্যে গভীর সমুদ্রে তার কারণে এটা আরও শক্তি বাড়াচ্ছে আবার একশো কিলোমিটার প্রতি ঘন্টায় ওপরে উঠে গেছে গিয়ে তারপরে আমরা চার তারিখ থেকে যখন পাঁচ তারিখের দিকে অগ্রসর হচ্ছি সে সময়ও আমরা দেখতে পাচ্ছি বেশ শক্তি বাড়ি একশো আঠেরো বা একশো আমরা দেখতে পাচ্ছি কুড়ি এবার একশো তিরিশের দিকে এগোচ্ছে আস্তে আস্তে করে এবং কোথাও কোথাও একশো আটত্রিশ চল্লিশ কিলোমিটার দেখতে পাচ্ছেন হয়ে গেছে প্রচণ্ড ভয়াবহ কিন্তু টাইফুন এটি বিধ্বংসী ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি তারপরে এগোনো শুরু করছে এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি এটি সরাসরি চলে যাচ্ছে চীনের দিকটাতে চীন এবং আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম দিকটাতে এই দেখুন ভিয়েতনাম দিকটা উপকূলে কিছু আর কিছুটা চীন অর্থাৎ বেশিরভাগটা চীনের দিকেই কিন্তু চলে যাবে তবে দেখুন হঠাৎ করে পশ্চিম দিক বাক নিচ্ছে বাঘ নেওয়াতে যে শক্তি সেটা কিন্তু একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে সর্বোচ্চ একশো নব্ব নব্বই মানে দেখুন দুশো কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু উঠে এটি সরাসরি চীনের উপকূলে গিয়ে বাড়ি খাচ্ছে এবং কিছুটা উত্তর পূর্ব ভিয়েতনামের প্রভাব পড়বে এবং বেশ ভয়াবহ কিন্তু টাইফোন এটি আমরা দেখতে পাচ্ছি এবং এর প্রভাব কি কোনোরকমভাবে বাংলার দিকে আসবে কারণ গত বছর আমরা দেখেছিলাম কিন্তু এখানে এক একটা টাইফোন এসছে কিন্তু সেটা সরাসরি এদিক হয়ে এসেছিল যার জন্য বৃষ্টি দিয়েছে ভালো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটার কিন্তু কোনো প্রভাব আমরা বাংলার দিকে আসতে দেখতে পাচ্ছি না এটা সরাসরি চীনের মধ্যে গিয়েই কিন্তু নষ্ট হয়ে যাবে অর্থাৎ ভারতে এটা আসার কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না অর্থাৎ এটা গেল এবং আমরা দশ তারিখের মধ্যে এই ঘূর্ণাবত্তেও দেখতে পাচ্ছি এটা চলে গেল তার মানে এখন এটাও এদিকে আরও কোনো সিস্টেম পরবর্তীকালে দশ তারিখের পরে কিন্তু হতে পারে কিন্তু আবারও এদিকে আর একটি নতুন সিস্টেম চালু হয়ে যাচ্ছে গিয়ে অর্থাৎ দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয় আরও কতগুলো ঘূর্ণাবত্ত ওঠে কোনটা ঘূর্ণিঝড় হয় আমরা প্রতিনিয়ত দেখব লক্ষ্য রাখবো এবার সরাসরি আমরা চলে যাব কিন্তু বজ্রবিদ্যুৎ মোড়ে দেখি তো আপনাদেরকে যে বজ্রবিদ্যুৎ মোট কী বলছে অনেকে জিজ্ঞাসা করছেন যে দাদা মৌসুমি বায়ুটা কবে যাবে দেখুন এটাই কিন্তু মৌসুমী বায়ু যেটা এখন অবধি তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত এটাই কিন্তু বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে ভারত বাংলাদেশে প্রবেশ করছে উপকূলে কিন্তু এটা এখনও যাওয়ার কোনো চান্স নেই যখন যাবে আপনাদেরকে অবশ্যই নতুন আপডেটগুলোর মাধ্যমে কিন্তু জানিয়ে দেব তবে দশ তারিখে ঘূর্ণাবর্ত অথবা নিম্নচাপের ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলদা হলদিয়া বাংলাদেশের শ্যামনগর হলদিবাড়ি নামখানা তারপর হচ্ছে কাকদ্বীপ কেজুরি ভগবানপুর বাজকুল মোহনপুর বাতাগং এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং বাদবাগি আরামবাগ বর্ধমান বর্ধমান চন্দ্রনগর কলকাতা শান্তিপুর দুর্গাপুর পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান ঝাড়গ্রাম খড়গপুর এবং মুর্শিদাবাদ বহরমপুর বীরভূম এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং সেম পরিস্থিতি থাকবে বাংলাদেশের রাজশাহী মেহেরপুর খুলনা বরিশাল এবং ঢাকার দিকে তেমন একটা থাকবে না তবে চিটাগং এবং দিকেও কিন্তু বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে সেই সময় আবহাওয়াটা অনেকটা পরিষ্কারই থাকবে এরপরে আমরা চলে সকাল সকালবেলার দিকে সকালবেলার দিকটাতে হবে উত্তরবঙ্গে বৃষ্টি এবং বিকেলবেলা সন্ধেবেলার দিকটাতে আমরা রাত্রবেলায় দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কিন্তু ভোরবেলা নাগাদ মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা ডোমকাল করিমপুর কৃষ্ণনগর শান্তিপুর অর্থাৎ নদীয়া ডিস্ট্রিক্টে কিছু জায়গা এবং মুর্শিদাবাদ বহরমপুরে কিছু জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দশ তারিখে আর বাদবাকিটা শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার কিষাণগঞ্জ করণদিঘি ঠাকুরগাঁও দিনাজপুর গোরঘাট বোগড়া সিরিজবাড়ি ঢাকা লখাই এবং গোয়ালপাড়া গুয়াহাটি অসম নিয়ে বৃষ্টিটা হবে কিন্তু ভারতের উত্তর ভারতের দিকে দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশ বিহার এদিকগুলোতেও বেশ বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের ফলে এরপরে যখন আমরা ন তারিখ যাচ্ছি ন তারিখ সন্ধ্যাবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে প্রথমে আর সকালবেলার দিকটা যদি যাই তাহলে সকালবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর উত্তর ভাগে বৃষ্টি রয়েছে বিশেষ করে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার গল্পপাড়া গুহাটি হয়ে এদিকে রংপুর কালাই ময়মনসিং সিলেট ঢাকা কুমিল্লা হয়ে ত্রিপুরার দিকটাতে এবং চিটাগং মহেশকালের দিকটাতে বৃষ্টি রয়েছে কিন্তু ভোরবেলার দিকটাতে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই তখনও আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি ঘুরছে বঙ্গোপসাগরে আর এদিকে টাইফুনটাকে এখানে আঁচড়ে পড়ছে এখানে ভয়াবহ ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে বিধ্বংসী পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি তারপরে আমরা যদি যাই আট তারিখ আট তারিখে কিন্তু সন্ধ্যাবেলা দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি যেমন কোলাঘাট সাইডে খড়গপুর চন্দ্রকোনা আরামবাগ বর্ধমান শান্তিপুর দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া সমেত কাটোয়া সিউড়ি মুর্শিদাবাদ হয়ে এবং বাদবাকিটা উপকূলের জায়গাগুলোতে এবং বাংলাদেশের খুলনা বরিশাল রাজশাহী মেহেরপুর মালদা আর এদিকে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার সাইডটাতে এবং রংপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে এরপর আমরা যদি আট তারিখে ভোরবেলা নাগাদ বা সকালবেলা নাগাদ যাই ভোর পাঁচটার সময় বাংলাদেশে সিং মাদান কিশোরগঞ্জ কাপাশিয়া লখাই মৌলৈবাজার সিলেট এবং সিরিজবাড়ি এদিকগুলোতে ভালো ভালো একটা বৃষ্টি হবে সঙ্গে অসমের শিলচর এবং ত্রিপুরার দিকটাতেও কিন্তু আমরা ভালো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি এরপর আমরা চলে যাব সরাসরি সাত তারিখে সাত তারিখে গেলেও আমরা সাত তারিখে রাত্রেবেলার দিকটাতে বাংলাদেশের দক্ষিণ ভাগে একটু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি কোথাও কোথাও কয়েকটি জায়গাতে আর দক্ষিণবঙ্গে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে আরামবাগ চন্দ্রনগর কলকাতা এখানে খুব কয়েক পশলা বৃষ্টি কিন্তু কোলাঘাট তমলুক জয়নগর গোসাবা বেলদা এবং গোয়ালতর কতুলপুর এদিকগুলোতে হালকা হালকা একটু বৃষ্টি চান্স বেশি রয়েছে ওর থেকে তারপরে এগিয়ে গেলে আমরা যে সাত তারিখ সকাল একটা দিকটা যাই সকালবেলা কিন্তু রংপুর ময়মনসিং তারপর হচ্ছে সিরিজবাড়ি নাগেরপুর সিংরা সিরাজগঞ্জ হয়ে খুলনা এই এদিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে আর বাদ বাকি দক্ষিণবঙ্গের গোয়ালতরের আশেপাশে চন্দ্রকোনার আশেপাশে কিছু জায়গায় চন্দননগরে পশ্চিমবঙ্গে কলকাতা খড়দা বাঁকুড়া আরামবাগ পুরুলিয়া এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি এরপর আমরা সরাসরি চলে যাব ভোরবেলা একদম ভোর রাত্রির দিকটাতে মানে ওই একটার দিকটাতে সে সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি শনিবার ব্যাপক বৃষ্টি রয়েছে রামপুরহাট তারপর হচ্ছে দমকা আমরাপাড়া জঙ্গিপুর দুলিয়ান মালদা গঙ্গারামপুর নবাবগঞ্জ আসিমগঞ্জ বহরমপুর এদিকগুলোতে সঙ্গে সিংরা ময়মেন সিং সিলেট এদিকগুলোতেও ভালো বৃষ্টি চান্স রয়েছে এরপর আমরা চলে গেলাম ছ তারিখে ছ তারিখে কিন্তু ভারী বৃষ্টি চান্স রয়েছে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে এবং বাংলাদেশেরও অনেক জায়গাতে এবং উত্তরবঙ্গেরও অনেক জায়গাতে মেঘালয়ের দিকেওটা এবং ত্রিপুরার দিকটাতেও ভালোই বৃষ্টির চান্স আমরা ছ তারিখে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি বিশেষ বিশ্লেষণ করে আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি না সেটা আপনাদেরকে আগামীকালের আপডেটে দেখাবো আবার পাঁচ তারিখে গেলেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি অর্থাৎ পাঁচ ছয় অবধি কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে কিন্তু দেখতে পাচ্ছি চার তারিখে গেলে চার তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে মালদা শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি ধূপগৃহে অসম এবং বাংলাদেশের রংপুর কালা ময়মেন্স সিলেট এই দিকগুলোতে এবং ত্রিপুরা আর অসমের দিকটাতেও এরপর আমরা চার তারিখে যদি সকালের দিকে যাই সকালে একটু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে সন্ধ্যেবেলা নাগাদ গেলে দক্ষিণবঙ্গে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে দুপুরের মধ্যে আর সকালবেলা হলে তিন তারিখে একটু তেমন কোনো বৃষ্টি নেই